আপনাদের ভালোবাসায় তাকওয়া এ্যাপারেলস সিক্ত, এত বেশি ভালোবাসা পাবো এটা একটা কল্পনাও ছিল না। সো গত বছরের তুলনায় এই বছর সব থেকে বেশি আমাদের শোরুমে চাপ ছিল এবং আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট কিনছেন, এই জন্য আমরা অনেক খুশি এবং আপনাদেরকে যথার্থ সার্ভিস দিতে পেরেও আমরা গর্বিত আলহামদুলিল্লাহ। এবং এই আমাদের শোরুমটা কিন্তু এখন বন্ধ হয়ে যাবে। আমাদের শোরুম বন্ধের শুরুটা হচ্ছে ছয় তারিখ, ছয় এপ্রিল রোজ শনিবার থেকে আমাদের শোরুম বন্ধ থাকবে এবং ঠিক ঈদের পরবর্তী সময় আমাদের শোরুম খুলবে উনিশে এপ্রিল রোজ শুক্রবার সকাল নয়টা থেকে। আমি আবারও বলছি, আমাদের শোরুম ক্লোজ হয়ে যাচ্ছে আগামী শনিবার, অর্থাৎ আমাদের ছাব্বিশে রমজান, ছাব্বিশে রমজান রোজ শনিবার ছয় এপ্রিল আমাদের শোরুম বন্ধ থাকবে সকাল নয়টা থেকে এবং ঈদের পরবর্তী সময় আমাদের শোরুম খোলার সময়সূচি হচ্ছে উনিশে এপ্রিল রোজ শুক্রবার সকাল নয়টা থেকে। ইনশাআল্লাহ সশরীরে আমি থাকবো, আল্লাহ যদি বাঁচাই রাখে, এবং আপনারাও যে ভালোবাসা দিচ্ছেন আশা করি ঈদের পরবর্তী সময়ও আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে আপনাদের আমাদের সাথে একটা ভালো রিলেশন হবে, কেনাকাটা হবে, আমরা বিজনেস জার্নি এবং একই সাথে জার্নি করে আমরা একটা ভালো অবস্থান তৈরি করব বাংলাদেশে, এবং এই কামনায় রাখি। এবং আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক এবং ঈদটা ভালোভাবে কাটুক, সেই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।